고, 고, 코, 코, 고, 고, گ, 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 우, 우, 쵸, 쵸, 쳐, 쳐, 보르기

প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্তর্জ্য অন্তর্জ র র ল ল তালবশ্য তালবশ্য মর্ধন্য শ দন্তস্য দন্তস্য হ হ শূন্য রূন্য ঢয় শূন্যর ঢয় শূন্য রন্তস্ত অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুসর বিসর্গ চন্দ্রবিদু